এই নতুন জমির একেবারেই চারা রোপণের শুরু থেকে এ পর্যন্ত আসলে কচুর ভিতরে কোন জাতের কচুটা রোপণ করলে লাভজনক হবে, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটা ধানের জমি, পাশেই লতিরাজ কচুর জমি। মূলত একই মাঠে দুই ধরনের চাষ এটা এবার শুরু করা হচ্ছে। আসলে কোন জাতটাতে বা কোন চাষটাতে ফলন কেমন হয়, কি পরিমাণ আর্নিং হয়, এটাই মূলত তুলে ধরার জন্য চেষ্টা করব আর এটাই কম্পেয়ার করা হবে। যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তারা এই নতুন জমির একেবারেই চারা রোপণের শুরু থেকে এ পর্যন্ত কতদিন বয়স, কি কি সার ওষুধ ব্যবহার করা হচ্ছে, কোন দিন কেমন কিভাবে পরিচর্যা করা হচ্ছে, যাবতীয় সকল কিছুই কিন্তু দেখছেন। তো তারা চাইলেই এ ধরনের নতুন চাষে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, মূলত লতিরাজটা বর্তমান সময় অত্যন্ত জনপ্রিয়তার প্রধান কারণ হলো একটানা 8 থেকে 10 মাস আপনাকে ফলন দিতে সক্ষম, যার কারণে কিন্তু বর্তমান সময়ে এই লতির চাষটা বা লতি কচুর চাষটা অনেক বেশি জনপ্রিয় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, মূলত এখানে আজকে পানি দেওয়া হবে, পানি দেওয়ার জন্য আসলাম আর সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো অনেকে আছে যারা নতুনভাবে এই চাষটা শুরু করতে যাচ্ছে বা আসলে কচুর ভিতরে কোন জাতের কচুটা রোপণ করলে লাভজনক হবে এ ধরনের প্রশ্নের ভিতরে থাকে, তা চাইলেই নিঃসন্দেহে আপনারা সংগ্রহ করতে পারেন এই লতিরাজের চারাগুলা, যেগুলা সারা বাংলাদেশে আমরা মাত্র 2 টাকা পিসে ডেলিভারি করতেছি, এটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলা, মূলত জমিটাতে নতুনভাবে ঘাস জন্মাইছে, এই জিনিসগুলো আজকে পরিচর্যা করা হবে আর সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আসলাম আর কি। এই যে দেখেন, পর্যাপ্ত পরিমাণে পানির প্রয়োজন, যেটা আজকে পানি দেওয়া হচ্ছে। আর এটাই মূলত আমাদের নতুন গাছগুলা, যেগুলা আজকে 18 দিন বয়স, 18 দিন বয়সী গাছগুলার দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু পাতা চলে আসছে। আর ইতিমধ্যে 10-12 দিন থেকেই কিন্তু শিকড় ছাড়া শুরু হয়, প্রত্যেকটা গাছে নতুন শিকড়ও আছে। এই যে দেখেন, মূলত আজকে গাছগুলা এরকমভাবে শুকায় দেওয়ার প্রধান কারণ হলো গাছের গোড়াটা যখন শুকনো অবস্থাতে চলে আসে, অর্থাৎ ভেজা থেকে, তখন আপনার গাছের গোড়াটা মজবুতভাবে মাটির সাথে আঁকড়ে ধরবে। তার কারণেই কিন্তু এরকম মাঝখানে একটানা 15 দিন পানি দেওয়ার পরে 3 দিন পানি শূন্য অবস্থাতে এভাবে শুকনা করে রাখা। আজকে থেকে আবার পানি দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু আপনি যদি যাবতীয় সকল নিয়মকানুনগুলো জেনে চাষটা করতে পারেন তাহলে অনেক বেশি স্বাবলম্বী হওয়া সম্ভব এই লতিরাজ চাষ করে। এটাই মূলত যশোরের লতিরাজ দেখেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।